রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা।
Hey guys, back to my channel. আবার চলে এলাম তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। দেখো বস, আজকে ভিডিওটা কী হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছো। হ্যাঁ বস, হ্যাঁ, আজকে ভিডিওটা ধামাকাদার তো হতে চলেছে, কারণ আজকে দুর্গাপুরে আসতে চলেছে সুপারস্টার দেব, মানে দেবদা হচ্ছে আজকে দুর্গাপুরে আসতে চলেছে জনসন মলে। আর আজকে রয়েছে KHADAAN মুভির ফার্স্ট প্রমোশন, তাও আবার দুর্গাপুরে। দুর্গাপুর থেকে শুরু হতে চলেছে KHADAAN মুভির ফার্স্ট প্রমোশন। আর KHADAAN মুভির ফার্স্ট প্রমোশন তাও আসতে চলেছে দেবদা, মানে দেবদার মুভি আর আমরা যাবো না সেটা কোনোদিন হতেই পারে না। তাই আজকে ভিডিওটা সব কিছু দেখা চলেছে তোমাদেরকে কেমন কী হতে চলেছে KHADAAN মুভির ফার্স্ট প্রমোশন, কত কত মানুষের ক্রাউড হতে চলেছে ওইখানে জনসন মলের কাছে, সব কিছু থাকছে কিন্তু আজকে ভিডিওতে। তো বেশি না দেরি করে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করে দেন এখন হচ্ছে রেডি হবো, দেন হচ্ছে আমরা বেরিয়ে যাবো। তো চলো বেশি না দেরি করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করে থাকি, let's go. চলে এসেছি হচ্ছে গাড়ি করে বেরিয়ে, আর এখানে হচ্ছে আকাশ হচ্ছে রয়েছে, ঠিক আছে। আর এই গাড়ি করে হচ্ছে আজকে আমরা যাচ্ছি হচ্ছে দুর্গাপুর। তো চলো আর বেশি কথা না বলে তো এখন ডাইরেক্ট দেখা হচ্ছে তোমার সাথে দুর্গাপুরে।
2,000 years later.
So finally আমরা চলে এসেছি হচ্ছে জনসন মলের সামনে, আর এই দেখতে পাচ্ছ জনসন মলে। আর এখন থেকে ভাই ক্রাউডটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই হচ্ছে ক্রাউড। সো দেবদা এবং KHADAAN মুভির পুরো টিমের আসার কথা প্রায় জনসন মলের সামনে 6টার সময়, কিন্তু এখন প্রায় 6টা গড়িয়ে প্রায় 7:30 বাজতে যায়, আর এখনও কিন্তু তারা এসে পৌঁছায়নি। আর এখানে পুলিশও কিন্তু কন্ট্রোল করতে পারছিল না, এত পরিমাণে ভিড় হয়ে গেছিলো। আর দুর্গাপুরের যত চ্যানেল ছিল প্রায় সব চ্যানেলই কিন্তু এখানে এসেছিলো। আর দেখতে পাচ্ছ কী পরিমাণে ক্রাউড। আর তারপরে আমরা খবর পেলাম, মানে দেখতে পেলাম হচ্ছে KHADAAN মুভির যে বাসে করে তারা এসেছে, সে বাস চলে এসেছে।
থেকে শুরু করেছিলাম, দুর্গাপুরে মাস দুয়েক থেকে আমরা পুরো শুটিংটা কমপ্লিট করেছিলাম। তো যখনই এই বেঙ্গল ট্যুরের আইডিয়াটা আমাদের মাথায় আসে, তখন আমি প্রথমেই বলেছিলাম যে আমি দুর্গাপুর থেকেই শুরু করতে চাই, আর সেই জন্যই আজকে আমরা এখানে।
আজকে আমি একা আসিনি, দেখতে পাচ্ছি পুরো টিম, পুরো। আমি রাজাকে ফোন করি, রাজা কেমন লাগছে?
কেমন আছো সবাই? খাদান, খাদানে এত মানুষ, খাদানকে ভরিয়ে দিতে হবে মানুষ দিয়ে। ঠিক হবে তো?
এইবারে যে মানুষটা ছাড়া সেই গানটাই আসবে না, সেটা দিয়ে এই তো গানটাও আমরা একটু শুনবো।
স্যাভি হচ্ছে আমার বহু পুরনো বন্ধু, মানে স্যাভির জীবনে ওর প্রথম গান আমাকে দিয়ে শুরু করা, খোকা বাবু যান, এই খোকা বাবু খোকা চালুচিস, সেখান থেকে ওর যাত্রা শুরু। যখন Khadaan শুরু হয়, যখন এই গানটার সিকোয়েন্স আসে, তখন আমি স্যাভিকে প্রথম ফোনটা করি, স্যাভিকে বলি যে স্যাভি এরকম একটা সিকোয়েন্স, এরকম একটা শিবরাত্রি আছে বা শিবের পুজো হচ্ছে, আমার একটা গান লাগবে, এবং বাকিটা ইতিহাস। স্যাভি আগে গান গাইবি, গান শুনবেন তো? আগে আগে কথাটা বলে নিই।
গানটা শোনার আগে গানটা গাইবে তো সাথে? একটু সবাইকে বলছি বসার জন্য, প্লিজ বসতে হবে। সবাই তালে তালে তালি হবে। একটু ফ্ল্যাশ লাইট গুলো জ্বালিয়ে দাও, সব ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইট অন।
রাজার রাজা আমার তালে বলে সবাই লাগাম ছাড়া ভালোবাসার মাথায় পাড়া।
শুধু যতটা আমাদেরও ততটা তোমাদেরও। সবাই ভালো থেকো।
এবারে ইধিকা ম্যাডাম প্লিজ, প্রথম ছবি দেবদার সঙ্গে, প্রথম ছবি এক্সপিরিয়েন্স এবং তার সঙ্গে এতখানি ক্রাউড।
অ্যাকচুয়ালি আমার এখানে অনেক কিছু বলার আছে, কিন্তু আমি এখানে সবার যা এনার্জি, যা ক্রাউড দেখছি, আমার শুধু
আচ্ছা, বাঁদিকে একটু শান্ত না হলে কিন্তু আমরা প্লিজ।
না না, শান্ত একদম কেন, ওনাদের জন্যই তো।
শান্ত। কিশোরী দেখে নিই আমরা সবাই মিলে। সাথে হাততালিগুলো চলুক, হাততালি একসঙ্গে।
Thank you guys, Thank you, thank you Durgapur.
আমি জানতে চাই কারা কারা, একটা প্রশ্ন আছে, আমি জানতে চাই তোমাদের মধ্যে কারা কারা 28 February first day first show দেখবে? হ্যাঁ, 28 ফেব্রুয়ারি কেন দেখবে? কারণ KHADAAN 2 মাস চলবে বলে। তারপরে মার্চে 28 গিয়ে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো তোমাদের সকলের সাথে, কারণ এটাই খাদানের ভবিষ্যৎ এবং KHADAAN সেইভাবেই আমরা তৈরি করেছি আপনাদের কথা ভেবে। একটাই শুধু কথা বলবো যে ভালোবাসা দিয়ে আপনারা অন্য ভাষার ছবিও দেখেন, এইটুকুনি বলতে পারি আমরা সবাই মিলে যে ছবিটি তৈরি
অপূর্ব হয়েছে।
দীপ, আরে দীপের জন্য জোরে হাততালি। ওটা বাড়িতে রেখে এসেছি, খোল বাজাবো এখন।
ঠিক আছে, আমরা এমনি মিউজিকে বাজাচ্ছি, তোমরা নাচবে তো? শিওর? হায় রে বিয়ে হলো কেন, এ হচ্ছে তার মেন মানুষ, এই মিউজিকটা দিয়েছে আর কি। নীল আমার সঙ্গে ওরও জার্নি শুরু, কিশমিশ দিয়ে ওর প্রথম যাত্রা শুরু হয় as a music director, as a singer. খাদানে অনেকগুলোই গান দিয়েছে, তার মধ্যে একটা গান হচ্ছে হায় রে বিয়ে হলো কেন। নীল গাইবি?
বলো। একদম।
আমরা আরে।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হায় রে বিয়ে হলো কেনে, হায় রে বিয়ে হলো কেনে। মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়, একটা সুখে বাঁচি। এ বাবা বৌদি কি বলছে? চলো হায় রে বিয়ে হলো কেনে, হায় রে বিয়ে হলো কেনে, সবাই হলো কেনে।
বন্ধু আমার বিয়ার নামক মায়া লাগাইছে, বন্ধু আমার বিয়ার নামক মায়া লাগাইছে, তবলার ডায়া এখন বায়া ঝুঁকাইছে, করতে বিয়া ছাগল গাইছে হইয়া পাগল, করতে বিয়া ছাগল এখন গাইছে হইয়া পাগল। হায়রে বিয়ে হলো কেনে, হায়রে বিয়ে হলো কেনে, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি।
প্রেম করতে গিয়ে পড়ে যেও না। এই মুহূর্তে সবার মোবাইলে ধরেছেন তো? বসার কলকাতাকে একটু সামনে আসতে অনুরোধ করছি।
এত সুন্দর রেসপন্স পাবো। KHADAAN আমাদের কাছে ইমোশন। আমি চাই KHADAAN নিয়ে বাংলা ছবি উত্তেজনা বাড়ুক, মানুষ যেন 20 ডিসেম্বর আমাদের ছবিটা রিলিজ হচ্ছে, শুধু দুর্গাপুর নয়, বাংলায় যেখানে যেখানে সিনেমা হল আছে সেইগুলো সমস্ত স্টেডিয়ামে ফিরুক। এবার দেখা হবে সিনেমা হলে, আসবেন তো? Thank you so much once again. Will request যারা আমাদের গান বাজনা বাজাচ্ছেন, রাজা রাজাকে প্লিজ একবার চালান। তো সবাই একবার রাজা রাজার মোডে ফিরে আসি। ভিডিও ভিডিও মোবাইলে ফ্ল্যাশটা, মোবাইলে ফ্ল্যাশটা চালু করুন প্লিজ। আপনারা সবারই মোবাইলে ফ্ল্যাশ।
সবার সঙ্গে দেখা হবে 20 তারিখে সিনেমা হলে, first day first show.
আপনারা সবাই মিলে আমাদের খাদানের সঙ্গে। Thank you Khadaan, thank you entire team, thank you Durgapur. সেই বাস, যে সিনেমার জন্য আমরা অপেক্ষা করেছিলাম, one and only Khadaan 1, 2, 3। Thank you.
শেষ হওয়ার পর ক্রাউড দেখতে পাচ্ছ, ভাই রে ভাই, প্রচুর পরিমাণে ক্রাউড। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা বাড়ি চলে আসি, আর ওখানে এত পরিমাণে ক্রাউড কিছু বলার না। আর যেহেতু আমরা পুরোপুরি সামনে ছিলাম, তাও পুলিশ যারা, পুলিশ প্রোটেকশন অনেক ছিল, দুর্গাপুর পুলিশ ছিল, আসানসোল থানার পুলিশ ছিল, মানে সবাই অনেক পুলিশ দিয়েছিল। তারপরে বাউন্সার তো অবশ্যই ছিল, তারপর তো পার্সোনাল সিকিউরিটি অনেক ছিল। তো প্রচুর পরিমাণে কিন্তু পুলিশও সামালতে পারছিল না, এত পরিমাণে ক্রাউড হয়ে গেছিলো ওই জায়গাটাতে। তো যেহেতু আমরা সামনে ছিলাম তার জন্য ভিডিও করতে প্রচুর প্রবলেম হয়েছে। আমি জানি না কতদূর তোমাদের কী দেখাতে পেরেছি, আশা করি তোমরা ভিডিও দেখেছো। অনেক ক্লিপ বাদ দিয়েছি, অনেক ক্লিপ কেটে কুটে ভিডিওটাকে এই দাঁড় করতে পেরেছি। প্রায় 13 মিনিট থেকে 14 মিনিটের ভিডিও এটা হয়েছে আশা করি। তো সামনে থেকে ওইরকমই কিছু হবে বা ওর থেকে কিছু বেশি হতে পারে। তো প্রচুর আমরা ভেবেছিলাম যে সামনে থেকে থাকলে হয়তো সামনে থেকে ভালোভাবে ভিডিও করতে পারবো। আর তোমরা দেখতে পেলে দুর্গাপুরের সমস্ত ইউটিউব থেকে শুরু করে দুর্গাপুর যতগুলো নিউজ চ্যানেল রয়েছে সব চ্যানেলই প্রায় ছিল, দেখা হয়েছে। তোমরা ভিডিওতে সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। তো ওরা যেহেতু সামনে ছিল, ওদের হচ্ছে পাস বা কিছু ব্যাপার ছিল তার জন্য হয়তো। আর আমি কথা বলেছিলাম পুলিশের সাথে, কিন্তু তারা বললো যে এরকম এরকম ব্যাপার আছে। তো বললাম বেশ ঠিক আছে, আমি ব্যারিকেডের বাইরে থাকি, কোনো চাপ নেই। তো এরকম একটা অবস্থা ছিল, তার জন্যে একটু মানে ভিডিও করতে প্রবলেম হয়েছিল। তো ঠিক আছে, যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই পরে ব্লগটা আর একটা ব্লগ আসতে চলেছে, একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে 2024-এ শেষের ব্লগগুলো বস ধামাকা হবে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।